একটি দলকে বিশেষ নিরাপত্তা দেয়া কিসের ইঙ্গিত জানতে চান জামায়াত সহ আট দলের নেতারা। রংপুরে বিভাগীয় সমাবেশে তারা বলেন, অন্তর্বর্তী সরকারের এ আচরণ নষ্ট করবে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড। ভোট ডাকাতির চেষ্টা হলে দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারিও তাদের।
যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে রাজশাহী, খুলনা ও বরিশালের পর রংপুরে আট দলের সমাবেশ। কালেক্টরেট ঈদগাহ মাঠের এই কর্মসূচি শুরুর আগেই মিছিল নিয়ে জড়ো হন নেতাকর্মীরা। বক্তব্যে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন আট দলের নেতারা। অভিযোগ করেন, বিশেষ নিরাপত্তা দেয়া হচ্ছে একটি দলকে, এমন আচরণ লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করবে।
আগামী জাতীয় সংসদের যাবতীয় কার্যক্রম বিশেষ ওনাকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, এইটা কিসের ইঙ্গিত বহন করে? আমরা আগামী নির্বাচনে সবার জন্য সমান সুযোগ চাই, এইটা সমান সুযোগের পরিপন্থী।
তারা বলেন, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে আগে গণভোট হতে হবে, এরপর জাতীয় নির্বাচন।
এবং সেই নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করুন।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিও তোলেন বক্তারা।
গণভোটের মাধ্যমে প্রথমে জুলাই সনদ চূড়ান্ত আইনে ভিত্তি পাবে, তারপরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই কুত্তা শুয়ে থাকার নির্বাচন বাংলাদেশে আমরা চলতে দিতে চাই না। গণভোটের মাধ্যমে ভোটের চরিত্র পাল্টাতে হবে।
যারাই দায়িত্ব গ্রহণ করবেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আজকে ফারাক্কা বাঁধ দিয়ে উত্তরবঙ্গের চার কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এর থেকে দেশকে বেরিয়ে আসতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির হুঁশিয়ারি দেন, কেউ ভোট কারচুপি কিংবা ডাকাতির চেষ্টা করলে দাঁত ভাঙ্গা জবাব দেয়া হবে।
আপনাদেরকে বারবার বলছি, আগের মতো গুন্ডামির মাধ্যমে এবং কালো টাকার দৌরাত্মের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না। তোমাদেরকে উদ্ধার করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ।
আট দলের প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করার নির্দেশনাও দেন কেন্দ্রীয় নেতারা। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.